আমাদের সেরা পণ্যগুলো ব্যবসায়ীদের জন্য বিশেষ অফারে কিন্তু সেল শুরু হয়ে গিয়েছে। আপনি কি একজন শোরুমের মালিক বা দোকানের ওনার অথবা অনলাইন ব্যবসায়ী, বা আপনার যদি একটা ওয়েবসাইট থাকে, আমাদের সেরা পণ্যগুলো আপনার বিজনেসের জন্য এখনই নিয়ে নিন 100% একটা অবিশ্বাস্য অফার মূল্যে। আমাদের সুবিধাগুলো রয়েছে মানসম্মত এবং ট্রেন্ডি প্রোডাক্ট। সো তারই একটা নমুনা হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা কতটুকু আপডেট কালেকশনগুলো তৈরি করে থাকি। একটা জিপারের ভিতরে কালেকশন দেখতে পাচ্ছেন, 100% ওয়াইকেকের জিপারগুলো ইউজ করা হয়েছে, মেটালের জিপার, ফলে দীর্ঘদিন ইউজ করার ফলেও কিন্তু এখানে জং ধরবে না, দেখতে পাচ্ছেন মরিচা ধরবে না যেটাকে বলা হয়। সো এখানে দেখেন টুইল ট্যাপ ইউজ করা হয়েছে, সাইজ লেভেল দেওয়া রয়েছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ পোলো শার্টগুলো কিন্তু করা হয়েছে। স্ক্যান করার সাথে সাথে আমাদের সকল ডকুমেন্টের তথ্যগুলো এখানে পেয়ে যাবেন। এবং এই পোলো শার্টটা কিন্তু 220 GSM নিশ্চিত করা হয়েছে, size medium, large, XL, double XL পর্যন্ত হবে। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। আপনি যদি একজন হোলসেলার হয়ে থাকেন বা সাপ্লায়ার হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে 2 থেকে 3টা, 4টা, 5টা করে কালার থাকবে, size medium, large, XL, double XL পর্যন্ত থাকবে। আমাদের স্টকে কিন্তু সেরা মানের চায়না ফেব্রিকের পোলো শার্টগুলো রয়েছে। সো দেখতে পাচ্ছেন একদম আপডেট ইউনিক কালেকশনের পোলো শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এগুলো একটা রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। রাইট now এখন যে পোলো শার্টগুলো দেখতে পাচ্ছেন কতটুকু ইউনিক স্ন্যাপ বাটন দিয়ে কিন্তু তৈরি করা। সো এই প্রত্যেকটা পোলো শার্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন। সো আমাদের কাছ থেকে আপনারা যে ধরনের সুবিধা পাবেন তার মধ্যে হচ্ছে দ্রুত সময়ের ভিতরে ডেলিভারি পাবেন, 100% কোয়ালিটি এনশিওর পাবেন, ট্রেন্ডি যত আইটেম আছে সবগুলো কিন্তু আপনারা দ্রুত সময়ের ভিতরে পেয়ে যাবেন। সো দেরি না করে এখনই আপনার পছন্দের প্রোডাক্টগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন আর অর্ডার করে ফেলুন। আর যদি আপনি ভিজিট করে নিতে চান তাহলে আমাদের অফিসে চলে আসুন, সেক্টর 14, রুট 18, হাউস 63, নিচতলায়। Thank you so much, আল্লাহ হাফেজ।